তো বন্ধুরা এই যে দেখেন আজকে হচ্ছে শুক্রবার, আর ওর বাবু ওই যে বাজার গেছিলো এখন সকালের সময়, গিয়ে মাছ টাছ নিয়ে আসছিল। ফ্রিজে যেহেতু কালকে দেখাইছিলাম এই তেমন মাছ মাংস নাই, তো সেই জন্য এই যে দেখেন একদম সকাল সকাল অনেক ধরনের মাছ নিয়ে আসছে। তো আমাদের এখানকার বাজার একদম সকালেই হয়ে যায়। তো এখন বাজে আটটা, তো দেখেন এখন এইসব বাজার নিয়ে আসছে। আর এই মাছ যে আমি কীভাবে কাটবো আমি নিজে জানি না, এই বড়টা ওইটা তো কোনো ব্যাপার না, সবগুলোই পারবো, কিন্তু বড় মাছটার জন্যই ঝামেলা হবে। যাই হোক চলেন কাজকর্ম শুরু করি। কালকে রাত্রে ঘুমাই সময় খুব সুন্দর প্ল্যান করে ঘুমাইছিলাম যে যেহেতু কালকে শুক্রবার আছে একটু দেরি করে উঠবো, রিল্যাক্সে একটু মানে কাজকর্ম করব, সারাদিন একটু রেস্ট নিব। কিন্তু কই আমি ভাবলাম কি আর আমার সাথে হইল কি। তো বৃহস্পতিবারের রাত্রে এই প্ল্যান করে ঘুমাইলাম যে দেরি করে উঠবো সকালে, শুক্রবার সকালে, তারপর সারাটা দিন রিল্যাক্সে কাটাবো। কিন্তু দেখেন ঘুম থেকে উঠতে না উঠতে কাজ হাজির। আসলে সত্যি বন্ধুরা কি বলবো, আসলে গৃহিণীদের জীবনে মানে ছুটির দিন বলতে কোনো দিন হয় না, শুক্রবার বলতে কোনো বার হয় না। কারণ অনেক সবারই দেখি শুক্রবারে মনে করেন যে অফিস করে, অফিস বন্ধ থাকে বা যে যে কাজকর্ম থাকে বন্ধ থাকে, কিন্তু গৃহিণীরাই একমাত্র না কোনো তাদের শুক্রবার থাকে তাদের জীবনে, না কোনো বন্ধের দিন থাকে তাদের জীবনে। তো যাই হোক কী আর করবো, করার কিছু নাই, যেহেতু কাজকর্ম এসে হাজির, কাজ তো করতেই হবে। তো সেজন্য যে দেখেন সকালেই লেগে পড়লাম, খাওয়া দাওয়াও করি নাই। তো আসলে মানে মাথার মধ্যে এত চাপ পড়ে, কাজ বেশি থাকলে তখন আর খাওয়া দাওয়ার কথা আসলে মনে থাকে না, ভাবি যে একদম কাজ টাজ কমপ্লিট করে তারপরে খাবো। তো মাছ টাছ ধুয়ে এদিকে আমি রান্না বান্না বসাই দিচ্ছি। আর এদিকে এই যে দেখেন আমার দুই টুকটুকি গেছে পানি আনতে। তো বাহির থেকে যেহেতু আমাদের খাবার পানি আনতে হয়, মানে যদি পানি থাকে তারপরও পানি ফালায় এই যে দুই টুকটুকি বাহিরে যাবে পানি আনার জন্য। বিজয় লোক দুইটা। হুম। তো বন্ধুরা এই যে দেখেন দুপুরে খাওয়া দাওয়া। তো এখানে ছোটো মাছ দিয়ে চচ্চড়ি রান্না করছিলাম, আর যে এগুলো মাছ দিয়ে সকালে যে নিয়ে আসছিল ছোটো মাছের চচ্চড়ি, এখানে শসা, লেবু, কাঁচামরিচ আর এই যে মাংস। তো আবার খাওয়া দাওয়া করে নিব।
গুড ইভিনিং বন্ধুরা, কি খবর তোমাদের? আশা করছি সবাই ভালো আছো। আর হ্যাঁ, আমরাও ভালোই আছি, যদিও আবারও বললাম তো। তারপরে সন্ধ্যার সময় মনটা চাইলো তোমাদেরকে আবার একটু খোঁজখবর নেই। আর দেখো বাহিরের অবস্থা কতটা সুন্দর, সন্ধ্যার পরিবেশ, আকাশটা দেখছো বন্ধুরা কি সুন্দর। তো যাই হোক, তোমরা কিন্তু কেউ আমার কথা শুনে ঠাসকি খাবে না, কারণ <laughs> আমি যেহেতু এতদিন যাবৎ আপনি আপনি করে বলছি। তো আসলে আজকে মানে আমার মেয়ে অনেক দিন যাবৎ রিকোয়েস্ট করতেছে আর বলতেছে, মা ইউটিউবে সবাই দেখি তুমি তুমি করে বন্ধুদের সাথে কথা বলে, তুমি একমাত্র সবার সাথে আপনি আপনি করে কথা বলো, কেমন লাগে? তুমি একদিন তুমি করে কথা বলো না, বলো না। সেদিন কিন্তু অন ক্যামেরাতে বলছিল, আপনাদেরকে আমি শোনাইছিলাম। তো তারপরে আজকে ওর কথা রাখতে আমি তোমাদেরকে তুমি করে বললাম। তো প্লিজ কারো যদি কোনো রকম কিছু মনে হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবে, আমি আর তুমি করে কথা বলবো না। তো যাই হোক, এই তো সন্ধ্যাবাতি দিয়ে দিলাম। সন্ধ্যাবাতি দেওয়ার পরে যে গাছগুলোকে একটু পানি দিব, আর আমি প্রত্যেক দিন সন্ধ্যার পরে গাছগুলোকে পানি দিই, কারণ আমি দেখছি সকালে না দিয়ে সারাদিন গিয়ে সন্ধ্যার পরে পানি দিলে গাছগুলো একদম বেশি সতেজ থাকে। মানে আমার গাছগুলোর সাথে ঠিক এরকমই হয়, আর আমি সেই জন্য এখন এরকমই করি। সকালে না দিয়ে যদি সন্ধ্যার পরে গাছগুলোতে পানি দেই, সকালে ওইটা দেখি যেন গাছ মানে গাছগুলো একদম এত পরিমাণে রিফ্রেশ হয়ে আছে আর কি, দেখতেও খুবই ভালো লাগে। তো যাই হোক, তারপরে এই যে এখানে আমি কাপড় চোপড় নিয়ে বসে পড়লাম। আর বললাম না, শুক্রবার দিন যেদিন মানে ছুটির ইয়া থাকে সেদিন কিন্তু চাপ আরও বেশি থাকে। সেই যে সকালে অনেকগুলো মাছ কাটলাম, যদিও সবগুলো কাটি নাই, অর্ধেকটি মাছ কাটলাম, তারপর মোরগ টোরগ কাটলাম, রান্না বান্না প্লাস এই যে দেখো এতগুলো কাপড় চোপড় কিন্তু আজকে আবার আমি ধুয়েও দিছিলাম। মানে যেদিন চাপ থাকে একসাথে অনেক চাপ থাকে, তো কাপড়গুলো এখন আমি ভাইস করে নিব। আর এই যে দেখো আমার বিছানার অবস্থা, বিশ্বাস করবে না বন্ধুরা, আমি বিছানাটা গুছাইলে পরে পাঁচ মিনিট যাবে না, পাঁচ মিনিট। তো এই যে আমার দুই মেয়ে এখানে খেলা করছে, খেলা করছে তো করছে, ওই যে দেখো কোনায় তাকাইয়া বইগুলো কিভাবে রাখছে। তো যাই হোক, কী করবো, আগে কাপড় চাপড়গুলো ভাইস করবো, কাপড় চাপড়গুলো ভাইস করে তারপর বইগুলো টেবিলে সুন্দর করে সাজিয়ে রেখে তারপর বিছানাটা একদম ঝাড়ু টাড়ু দিয়ে তারপর রুম ঝাড়ু দিয়ে নেব। আর এই যে এদিকে আমার মেয়ে পড়ালেখা করতেছে, তো ওকে বারবার বলছি যে বেলকনি থেকে ছোটো চেয়ারটা নিয়ে এসে বসো, নয়তো বা মোড়া নিয়ে আসো না, ও নিয়ে আসবে না, ও এখানেই মানে দাঁড়ায় দাঁড়ায় লিখবে। তো তারপরে এই তো আমার হাজব্যান্ড অনেকদিন যাবৎ বলছিল ওর বাবুর প্যান্ট দিয়ে একটা ব্যাগ বানানোর জন্য, কারণ আর ওদের যন্ত্রপাতি যেহেতু অনেকটা ভারী হয়, সাধারণ ব্যাগগুলো নিলে দুই দিনও যায় না, ছিঁড়ে যায়। আর ওদের প্যান্ট যেহেতু জিন্সের প্যান্ট, বুঝো এই ছিঁড়তে কত দিনের ব্যাপার স্যাপার। তো সেই জন্য ওর বাবু বলছিল যে ওর বাবুর নষ্ট জিন্সের প্যান্ট দিয়ে, নষ্ট না বলতে যেগুলো ছোটো হয় আর কি, একদম নতুনই, তো এগুলো দিয়ে একটা ব্যাগ বানানোর জন্য। ওই যে এখন একটা প্যান্ট দিয়ে আমি দুইটা ব্যাগ বানাবো, একটা একটু বড় করে বানাবো আর একটা একটু ছোটো করে বানাবো। তো সেই জন্য এই যে এখানে বসে পড়লাম মেশিনে। তো ব্যাগ ট্যাগগুলো বানিয়ে তারপর সন্ধ্যা নাস্তার আয়োজন।
তারপরে এই তো ব্যাগ মোটামুটি রেডি। তো আধা ঘন্টা লাগছে না মনে হয়, মানে একদম সহজ না, চারদিকে শুধু চারটা সেলাই দিয়ে দুইটা বেল্ট লাগাই দিলেই হয়ে যায়। তো এই তো বেল্টগুলো লাগাইলে পরে একটা কমপ্লিট, আর বড়টাও আসলে হয়েই গেছিলো, শুধু বেল্টের জন্য আর কি। তো পরে আবার আমি দেখাবো। তো বন্ধুরা তোমাদেরকে আমি এই পর্যায়ে একটা রিকোয়েস্ট করে নিই, তো প্লিজ আমার তোমরা কে বা কারা আমার ভিডিওটা দেখতেছো আমি জানি না, যে বা যারা দেখবে, তো প্লিজ তোমাদের কাছে আমার আন্তরিক রিকোয়েস্ট রইল, আমার ভিডিওটাতে একটা লাইক না দিয়ে কেউ যাবে না, এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবে, আর তার সাথে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবে।
তো বন্ধুরা এই যে দেখেন ফাইনালি আমার ব্যাগ বানানো কমপ্লিট। এই তো দাঁড়াও, তা একটা রয়েছে এই যে এটা, এটা হবে বড় একটা।
দেখি,
তো এটা আসলে এই যে বেল্টের কাপড়গুলো আর কি শর্ট পড়ছে, তো আরেকদিন আরেকটা প্যান্ট কাইটা বেল্টের কাপড়গুলো বের করে তারপর বড়টা কমপ্লিট করবো। বড়টা মানে চারপাশ কমপ্লিট হয়ে গেছে, শুধু ওই যে বেল্টগুলো আর কি মানে শর্ট পড়ছে। তো আর বাবু বলতেছে বেল্ট যেহেতু শর্ট তাহলে ছোটোটা আগে বানাও, ছোটোটা দরকার বেশি। তো এই যে দেখেন ফাইনালি বানিয়ে নিলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, জানতে পারলে ভালো লাগবে।
দাও একটু আমি দেখি।
লাও লাও লাও, এই যে দেখেন ব্যাগের রিভিউ দিতেছে।
তো বন্ধুরা আবারও অনেকক্ষণ পরে তোমাদের সামনে আমি চলে আসলাম। তো আসলে আমরা অফ স্ক্রিনে চাটা খাইয়ে নিছিলাম, সন্ধ্যার নাস্তা কি করে নিছিলাম, তো সেগুলো আর আমি শেয়ার করি নাই ভিডিওতে। তো সন্ধ্যা নাস্তা খাওয়া দাওয়া হয়ে গেলে পরে তারপরে কিন্তু আমরা রাতের খাবারটা বড় মানে খাইয়ে নিলাম সবাই মিলে। আর এখন কিন্তু রাত অনেকটাই বাজে, প্রায় পৌনে বারোটা বাজে, পনেরো মিনিট কম বারোটা বাজে। তো ওরা সবাই খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছে, আমি এখনও সজাগ আছি। তো ওই যে কয়টা প্লেট বাটি দলা হয়েছিল, যেহেতু চাটা খাইছিলাম, তো সেই প্লেট বাটিগুলো ধুয়ে নিব। ধুয়ে নিয়ে তারপর সৃষ্টির ব্যাগটা রেডি করে রাখবো, স্কুল ব্যাগ মানে যে যে খাতাগুলো নিতে হয় আর কি, পেন্সিল, রাবার, কাটার, ওইগুলো রেডি করে রাখবো। আর তা না হলে সকালে উঠলে আর কি অনেক সময়, কারণ বলা তো যায় না, অনেকদিন উঠতে একটু যদি লেট হয়ে যায় তখন আর কি তাড়াহুড়া লেগে যায় আর কি, ওর টিফিন করা, রেডি করা, স্কুলে যাওয়া তাড়াহুড়া লেগে যায়, আবার সকালে রান্নাবান্না। যদি রাত্রে একটু রেডি করে মানে রাখি তাহলে তো আর মানে রেডি বই রেডি করার আর কোনো ইয়া থাকে না, তাই না? তো সেই জন্য এই তো দেখো আমি সব কাজ কমপ্লিট করে এবার চলে আসছি ওর খাতা কোতা রেডি করার জন্য। তো এই যে দুইটা ইয়া আছে, হ্যান্ড রাইটিং আছে, তারপর এখানে তিনটা খাতা আছে সি ডাব্লিউ মানে ক্লাসে লিখে আর কি, বাংলা, অঙ্ক, ইংরেজি তিনটা, আর তার সাথে তিনটা হচ্ছে এইচ ডাব্লিউ। এইচ ডাব্লিউগুলো বাসা থেকে করে নেয়, আবার হ্যান্ড রাইটিংগুলো বাসা থেকে করে নেয়। তো প্রত্যেকটা খাতা আমি একদম দেখে দেখে চেক করে করে ঢুকিয়ে নিব, তার সাথে রাবার, পেন্সিল, কাটারও ঢুকিয়ে নিব। তারপর সকালে এত চাপ থাকবে না, শুধু ওকে রেডি করে টিফিন রেডি করে তারপর স্কুলে চলে যাবো আর কি। তো বন্ধুরা আমি এই পর্যায়ে তোমাদের কাছ থেকে বিদায় নিব, ফিরে আসবো আগামীকাল নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে। সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজেদের প্রতি খেয়াল রাখবে এবং আমিও আমার ফ্যামিলির জন্য অবশ্যই দোয়া, আশীর্বাদ এবং ভালোবাসা রাখবে। আর সেই সাথে আবারও বলতেছি, প্লিজ
এখনও যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে একটু পাশে থাকো, আমাকে একটু সাপোর্ট করো, নিজের পায়ে দাঁড়ানোর জন্য আমাকে একটু সাহায্য সহযোগিতা করো, কারণ তোমাদের সাহায্য সহযোগিতা ছাড়া আমি কিছুই না। তো আজকের মতো এখানে বাই বাই, গুড নাইট।